এখন বাজে সকাল 9:11। আমরা আপার bhalukpong মন্ডল ঘ্যাং হোটেল থেকে এখন আমরা রওনা দিচ্ছি। আমরা এখন রওনা দিচ্ছি কোথায়? Towards Dirang, towards Dirang,
Dirang dirang valley
Dirang ভ্যালির দিকে আমরা এখন রওনা দিচ্ছি। হ্যাঁ বলো। হ্যালো।
আমি ওখানে আছি ভালুকপুংয়ে। এই জায়গার নামটা হলো bhalukpong। আগে এখানে ভালুক নামের রাজার রাজ্য ছিল, এটা পুং, এটা জায়গা একটা পুঙের মতন দেখাতে উঁচু নিচু এরকম, এই জন্য এই জায়গার নাম bhalukpong।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি এইটা আমি আছি কামেং ডিস্ট্রিক্ট, অরুণাচলের কামেং ডিস্ট্রিক্ট।
হুম,
কালকে আমি যাব তাওয়াং ডিস্ট্রিক্ট, তো সেই জন্য ওর নাম তাওয়াং।
আচ্ছা,
এইখানে কামেং ডিস্ট্রিক্ট, এটা ওয়েস্ট কামেং।
ওকে, ওয়েস্ট কামেং।
আর এই জায়গায় দেখান, এই দিকে আছে এটা কামেং রিভার।
ও, এই রিভারটা, এই রিভারটা হচ্ছে কামিং রিভার।
ও হ্যাঁ, আর রিভারটা কামেং রিভার। ওকে, হ্যাঁ, কামেং রিভার।
ওকে,
আর এই রিভারকে আসামে বলে জিও ভরালি।
হুম, আচ্ছা
হ্যাঁ, এই হচ্ছে ভালুকপুংয়ের বিশেষত্ব। আমি ড্রাইভার কাঞ্চা ভাই।
আচ্ছা, বাহ, Thank you.
ওকে।
কোথায়?
হ্যাঁ,
তো শাহরুখ খান আর মাধুরী নিচে জলে পালাচ্ছিল, আর উপরে থেকে অমরীশ পুরী হেলিকপ্টার করে ওদেরকে খুঁজছিল।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা দেখি
এই পয়েন্ট।
কয়লা সিনেমাতে
দাও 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 দাও, আপনাদেরকে কাজে লাগে।
হ্যাঁ, কয়লাতে জলে জলে ছিল, জলে ছিল মাধুরী আর শাহরুখ খান।
হ্যাঁ, ইয়েস, বাহ। কয়লার শুটিং চলার সময় ডিউরিং শুটিং টাইমে যে একটা অ্যাকশন সিকোয়েন্স ছিল, যেটা মাধুরী দীক্ষিতকে নিয়ে শাহরুখ খান লাফাচ্ছিল, লাফায়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একটা পয়েন্ট এইখানে ছিল। না, লাফানো এখানে না, না এখানে না, লাফানো তো জঙ্গল।
ও আচ্ছা আচ্ছা, এইখানে ও জলে ভেসে আসছিল।
লাফায়া এখানে জলে ভাসে ভাসে এইখানে আসছিল। হ্যাঁ, ভেসে দোকান এখানে টাকা ছিল,
ওটা ওটা হোয়াইট করে দে, ওই জুম কর, হাতে করে জুম কর, ওই হোয়াইট যেখান থেকে জলে।
এখানে টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
উপরে হেলিকপ্টার করে অমরীশ পুরী ওদেরকে খুঁজছিল পুরা, কোথায় পালাচ্ছে।
এখন 9টা 25, আমরা bhalukpong আছি।
আচ্ছা আচ্ছা,
আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে চলে যাবো হচ্ছে dirang। যেতে যেতে কিছু সাইট সিন আছে, সেগুলো করতে করতে চলে যাবো।
dirang valley.
আর এখানকার স্পেশাল মোমো আর অমলেট অর্ডার করবো।
আমরা এখন স্টিমড মোমো আর অমলেট খেয়ে টুয়ার্ডস dirang ভ্যালির উদ্দেশ্যে রওনা দেবো। গরম গরম মোমো এসে গেছে, আমি এখন অমলেট খাচ্ছি। আর এই নিচে হচ্ছে বিড়াল। হলো। এই হোটেলেই আমরা এখন ব্রেকফাস্ট সারলাম ভালুকপংয়ে, হোটেল নিধি। সিনিক বিউটিটা দেখিয়ে দিচ্ছি, অত্যন্ত সুন্দর একটা জায়গা।
এখন নমস্কার।
10টা বাজে, ওখানে আমরা আছি টিপি orchid garden.
Orchid garden, আচ্ছা।
টিপি অর্কিড গার্ডেন।
হ্যাঁ।
এখানে অনেক বিভিন্ন রকমের অর্কিড আছে, যা এই যে পোকা খাওয়া অর্কিড, অনেক বিভিন্ন রকমের অর্কিড মানে এখানে আছে।
আর কি? আচ্ছা। আচ্ছা।
এটা ফার্স্ট সাইট সিন।
আচ্ছা, ভালুকপংয়ের first sight scene.
bhalukpong থেকে just first sight scene, just 5 या 6 কিলোমিটার।
আচ্ছা।
এখানে আছে অর্কিড গার্ডেন।
Orchid garden.
ওখানে সবাই অর্কিডের মজা নেবেন, অর্কিড দেখবেন।
আচ্ছা আচ্ছা।
এটা ফার্স্ট পয়েন্ট।
আচ্ছা।
তারপরে যাব আবার আমরা ফলসতে।
ফলসে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দারুণ ট্যুর হচ্ছে এখন অবধি আমাদের।
বাহ, আচ্ছা, ঠিক ঠিক।
ওকে।
এই আমরা এখন অর্কিড গার্ডেনে ঢুকছি। খুব সুন্দর orchid research centre Tippi, orchid research centre Tippi, খুব সুন্দর জায়গা। বন্ধুরা ক্রমশ এগিয়ে চলেছে সামনের দিকে। আমরা অর্কিড গার্ডেন <laughs> আর খুব সুন্দর একটা পরিবেশ, সবুজের সমারোহ।
আমি জল খাচ্ছি,
ক্রমশ এগিয়ে চলেছি। অর্কিড গার্ডেন, বিভিন্ন রকম, হ্যাঁ অর্কিড, অনেকটা ফ্লাওয়ার নার্সারির মতন অর্কিড জঙ্গল।
অর্কিড আছে।
এই আমরা অর্কিডেরিয়ামে ঢুকছি,
এই কি রে, আমার জুতো ভিজে যাবে তো, আমার জুতো ভিজে যাবে, আমি যাবো না।
অর্কিডিয়ামে ঢুকছি। বাহ, অপূর্ব।
বাবাকে ছবি তোল।
আরে এদিকে আসবি তো।
এই ওপর থেকে জল দিয়ে
বাবা কেমন লাগছে?
বাবা গাছকে পাখা দিয়েছি,
This is a mind blowing and beautiful place.
Beautiful place, orchid garden. Monu कैसा लग रहा है? ওকে।
এই জল পড়ছে গায়ে,
খালি ফুলগুলো দেখুন ফ্রেন্ডস, অপূর্ব।
শীতল
এই আহা হা, অপূর্ব
চলে আয়, চলে আয়, চলে আয়।
অপূর্ব সব, দারুণ। বাহ, গোলু দাঁড়া, অপূর্ব জায়গা অর্কিড গার্ডেন। এমো এখানে দাঁড়াও তো, দাঁড়া। বাহ, হ্যাঁ
কেমন দেখাচ্ছ না সব ব্যাপারে।
খুব সুন্দর জায়গা, অর্কিড গার্ডেন।
অনেক আজকে 5টা জায়গা আছে, দেরি করবে না, চলো। আটকে রয়ে গেলে মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে, রাত্রি হয়ে যাবে, তারপর জায়গাটা খুঁজে খুঁজে।
খুব সুন্দর জায়গা।
দাম দেয় ফলস এটা, এটা
এখান থেকে নেই, অত বড় ফলস নয়।
আচ্ছা আচ্ছা,
तो एक काम की रुकिए, आप एक काम कीजिए, वो खिड़की में जाइए, हम वो आगे लगा देता है गाड़ी।
এই dirang valley যাওয়ার পথে এই ফলসটার দেখা পাওয়া গেল, খুব সুন্দর ফলসটা।
हाँ, नया नया बनाया।
dirang যাওয়ার পথে এই যে টানেলে আমরা ঢুকছি, Border Road Organisation, Nechipli tunnel, Nechipli tunnel,
Nechiphu tunnel,
নদী বানিয়েছি।
আচ্ছা Nechipur tunnel.
Nechiphu tunnel.
ও লাভলি।
অসাধারণ, অসাধারণ টানেল,
দারুণ লাগছে না টানেলটা?
দারুণ
টানেল খতম।
টানেল খতম।
হবে, সবাই খাবে।
এখন বাজে দুপুর 12:21। dirang valley যাওয়ার পথে, bhalukpong থেকে dirang valley যাওয়ার পথে একটু চা পানের বিরতি। আপনাকে ইয়েটা পুরো ঘুরিয়ে দিচ্ছি। আমাদের গাড়ি, সিনিক বিউটি, খুব সুন্দর সুন্দর সিনিক বিউটি। এই bhalukpong থেকে dirang valley যাওয়ার পথে একটু চা পানের বিরতি, একটা হোটেলে নেমেছি। হোটেলটার পেছন দিকটা এত সুন্দর একটা ছোট্ট গ্রামের মতন, এই কত মুরগি, হাঁস, খুব সুন্দর জায়গা। পাহাড়ের কোলে একটা ছোট্ট গ্রাম। দারুণ। গ্রামটার পাশ দিয়ে পাহাড়, ও আবার রাজহাঁস, বাহ। ভেতরটা, এটা হোটেলের ভেতরটা, হোটেলের ভেতরে গিয়ে রান্নার জায়গা। কাঠের ঘর। হ্যাঁ, হ্যাঙ্গিং ব্রিজ, বাহ
नाग मंदिर, कितना अच्छा है। इधर पानी भी क्लीन सफा है पूरा।
হ্যাঁ, বাহ, সুন্দর হ্যাঙ্গিং ব্রিজ।
Hanging bridge.
bhalukpong থেকে dirang valley যাওয়ার পথে এই হ্যাঙ্গিং ব্রিজ অপূর্ব সুন্দর, সবাই ছবি তুলতে ব্যস্ত, অপূর্ব। এখন বাজে দুপুর 1:32। আমরা dirang valley যাওয়ার পথে একটু লাঞ্চ ব্রেক। এই অ্যান্ড্রিউ মোসবু গিফট কর্নার নিউ ক্যাসপি, এইখানেতে আমরা আজকে লাঞ্চ করব। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর পাহাড়ি জায়গা। এই রাস্তা চলে গেছে, সুমিত আসছে, সুন্দর লাঞ্চ। এই আমাদের লাঞ্চ এসে গেল কাঁসারের থালায়।
মিঠুন মিঠুন আমার বউকে একবার ডাক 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 ডাক, বল অনেকক্ষণ দিয়েছে, পুরো ভাত ঠান্ডা হয়ে গেছে। বল।
এই হচ্ছে ভেজ থালি, এর সাথে এবার যারা মাছ মাংস যা নেবে।
আলু কা ভাত। ওইখানে বসো, তুমি এখানে বসো,
ব্যাটারি কমে গেছে না?
চলো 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 চলো।
আমরা dirang এসে ঢুকছি।
আমরা dirang ঢুকছি এইবার।
বাহ, welcome to dirang জং। এখন বাজে বিকেল 5:47। আমরা dirang সাংতি ভ্যালিতে এসে উপস্থিত হলাম। একটুখানি ভুল করে ড্রাইভার অন্য রুটে নিয়ে চলে গেছিলো, আচ্ছা ভুল ইনফরমেশান বশত আবার গাড়িটাকে ঘুরিয়ে আবার আমরা এই নরবু ঘাটশাল আচ্ছা এই লজেতে আমরা এসে পৌঁছলাম, dirang sangti valley. পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, এখন হয়তো দেখানো যাবে না, সন্ধে হয়ে গেছে বলে। নদীর একটা আওয়াজ, জলের আওয়াজ একটা পাওয়া যাচ্ছে। সকালবেলা ওটা আপনাকে দেখাবো, আপনাকে সামনে, আপনাদের সব সামনে দেখাচ্ছি হোটেলটা।
এই dirang Sangti ভ্যালিতে আমাদের এই হোটেল রুম, এটা হচ্ছে আমাদের হোটেল রুমটা, খুবই ভালো। সবাই আমরা ঠক ঠক করে শীতে কাঁপছি, প্রচণ্ড ঠান্ডা এখানে। একটা ওয়ার্ডরোব আলমারি করা আছে, টিভি আছে। এই হচ্ছে বাথরুম, খুব সুন্দর বাথরুম, সুন্দর গিজারেরও ব্যবস্থা আছে। খুব সুন্দর সিনিক বিউটি। পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারবো না এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে বলে। এই হচ্ছে নদী। এখন বাজে সকাল 6:17। আমরা এখন dirang Sangti ভ্যালিতে আছি। এই এখন এই পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, সেই নদীটা আপনাদের দেখাচ্ছি, অপূর্ব।
এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুম, আর এইটা হচ্ছে পাশে নদী। পাখির কূজন, সবুজের সমারোহ, দূরে পাহাড়, নদী, তার সাথে কনকনে ঠান্ডা, এক অসাধারণ পরিবেশের মেলবন্ধন। একবারে স্বচ্ছ জল, কাঁচের মতন জল, নিচের নুড়ি পাথর সব দেখা যাচ্ছে, পরিষ্কার জল, অপূর্ব। এই হচ্ছে আমাদের লজ, নরবু ঘাটসাল। লজের মাঝখানে একটা ছোট্ট মাঠের মতন, অ্যাকচুয়ালি ভ্যালি বলা যায়, dirang sangti valley. আমাদের এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তৃতীয়তম ঘরটা হচ্ছে আমরা নিয়েছি।
সকাল হয়ে গেছে, এখনো চাঁদ দেখা যাচ্ছে।
ঠান্ডায় পা কেটে যায়।